মৌলানা শামসুল আলমের কথা না বললেই নয়, তিনি আমাদের এলাকায় দ্বীনে ইসলাম। আমাদের এই মাহফিল উপলক্ষে গ্রামের সকল মানুষ এক জায়গায় জড়িত হয়, যা পারিবারিক এবং সামাজিক বন্ধনকে আরো মজবুত করে তোলে। মাহফিলে বড় বড় আলেমদের মুখে কোরআন হাদিসের আলোচনা শোনা যায়, যা সাধারণ মানুষের মনে ধর্মীয় জ্ঞান ও সৎ কাজ করার আগ্রহ সৃষ্টি করে। বাঁশ, শুকনা গাছ বা চাটার মাধ্যম দিয়ে তৈরি এই প্যান্ডেলে মাইকের আওয়াজে সবার মুখে জিকিরের সুরে সব মিলিয়ে পবিত্র এক শান্তিময় পরিবেশ সৃষ্টি হয়। বক্তাদের মুখে নসিহতের কথা শুনে অনেকে তাদের জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নেয়, যা তাদের জীবনকে পরিশুদ্ধ এবং আল্লাহর পথে নিয়ে যায়। মাদ্রাসার আয়োজন থেকে শুরু করে খাবার বিতরণ পর্যন্ত আমাদের গ্রামের মানুষরা সর্বোচ্চ সহযোগিতা করে থাকে, যা আমাদের মাদ্রাসার জন্য চমৎকার একটি উপহার। দীর্ঘ রাতের ক্লান্তি ভুলে যারা জ্বালিয়েছে চুলার আগুন, তারা আর কেউ নয়, ভালোবাসার রত্নশিল্পী আমাদের মাহফিলের সম্মানিত বাবুর্চি। দীর্ঘ অভিজ্ঞতা এবং রান্নার প্রতি ভালোবাসা এই কাজের মূল ভিত্তি। হাজারো মানুষের খাবারের মান বাজিয়ে রেখে রান্না করাটা চ্যালেঞ্জিং হলেও বাবুর্চি তার দক্ষতার সাথে সেটা সামলায়। যারা ভিডিওটা দেখতেছেন, সম্মানিত বড় ভাইয়েরা, আদরের ছোট ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা, দূর থেকে প্রবাসী ভাইয়েরা, অনেক দূরের আত্মীয় স্বজনেরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের এই মাহফিলের সকল দৃশ্য ছোট্ট ছোট্ট ক্লিপের মাধ্যম দিয়ে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আমার কথাবার্তা এবং ভিডিওর মাধ্যম দিয়ে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমি আপনাদের মাঝে ক্ষমা প্রার্থী। আমার ভুলগুলো ধরিয়ে দিয়ে শুধরানোর সুযোগটা দিবেন আমাকে। ইনশাল্লাহ আপনাদের ধরিয়ে দেওয়া প্রতিটি ভুল আমি শুধরানোর চেষ্টা করব। আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই।
নবীর দেশত যাইবাল্লাই মন গরের পেরেশানি, রোজার পাশে থিয়াই আঁই চকুর ফানি ছাড়ি। নবীর লই হতা হইতাম মন উজাড় গরি, মন উজাড় গরি। রোজার পাশে থিয়াই আঁই চকুর ফানি ছাড়ি। নবীর লই হতা হইতাম মন উজাড় গরি, মন উজাড় গরি। আঁই ন ফুনিলে নবীর হতা, আঁই ন ফুনিলে নবীর হতা, নবী ফুনে আঁই জানি। নবীর দেশত যাইবাল্লাই মন গরের ফেরেশানি। নবীর দেশত যাইবাল্লাই মন গরের ফেরেশানি। মন জানে আর আঁই জানি, আঁর চকুত কিয়র ফানি। মন জানে আর আঁই জানি, আঁর চকুত কিয়র ফানি।
মাদ্রাসার সাবেক ছাত্ররা মাদ্রাসার ঐতিহ্য এবং নিয়মাবলী তুলে ধরে, যা বর্তমান ছাত্রদের জন্য একটি অনুপ্রেরণা। মাহফিলের প্যান্ডেল তৈরি, আইনশৃঙ্খলা রক্ষা, অতিথি আপ্যায়ন, মাহফিলের সকল কাজের ক্ষেত্রে সাবেক ছাত্র এবং বর্তমান ছাত্ররা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে গিয়েছেন। মাহফিল আয়োজনের মাধ্যম দিয়ে দুই প্রজন্মের মধ্যে খুব সুন্দর একটি চমৎকার সেতুর বন্ধন তৈরি হয়, যা মাদ্রাসার ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি।
বিশেষ মেহমান এবং শ্রদ্ধেয় উলামায়ে কেরামরা, আপনারা আমাদের এই পবিত্র মাহফিলকে আলোকিত করার জন্য অনেক দূর দূরান্ত থেকে কষ্ট স্বীকার করে আমাদের এই মাহফিলে এসেছেন। আপনাদের মূল্যবান নসিহত এবং দ্বীনের আলোচনা আমাদের সকলকে ঈমান ও আমলের পথে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের কোরআন ও হাদিসের আলোচনা আমাদের এই পবিত্র মাহফিল পূর্ণতা লাভ করেছে। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য অনেক কষ্ট করে আপনারা আমাদের এই পবিত্র মাহফিলে এসে দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছেন, সেজন্য আমরা আপনাদের কাছে চিরঋণী। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই ত্যাগ কবুল করুক এবং উত্তম প্রতিদান দিক। আপনাদের সুস্থতা এবং নেক হায়াত কামনা করছি। আপনাদের প্রতি রইল আমাদের গ্রামের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা ও আন্তরিক ধন্যবাদ। যারা আমাদের এই মাহফিলে আল্লাহর সন্তুষ্টির জন্য এবং দ্বীনের খেদমতের জন্য নিজের সম্পদ দান করেছেন, আল্লাহ তাআলা আপনাদের দান কবুল করুক। আপনাদের এই আন্তরিকতার সহযোগিতা আমাদের মাহফিলের আয়োজন সফল হয়েছে। আপনাদের উদারতা সত্যি প্রশংসাযোগ্য। মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আপনাদের এই দানের প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে দ্বিগুণ করে দিক এবং আপনাদের রিজিকের বরকত দান করুক। সকল দানশীল মুমিন ভাই এবং বোনদের জানাই অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা এবং মুবারকবাদ। এই শীতের দিনে রাতের কুয়াশা উপেক্ষা করে যারা দ্বীনের কথা শুনেছেন, তারা আল্লাহর ভালোবাসা পূর্ণ। প্রতিটি বক্তার কথা মনোযোগ দিয়ে শুনেছেন, যাতে একটা শিক্ষাও বাদ না যায়। দুনিয়ার ব্যস্ততা ভুলে গিয়ে আল্লাহর পথে নিজেদের জীবন সুন্দর করার জন্য মাহফিলের প্যান্ডেলে বসেছিলেন। কোরআন ও হাদিসের জ্ঞান লাভ করার জন্য আপনারা সকলে এই মাহফিলে এসেছেন, যেন আপনাদের জীবনকে আল্লাহর পথে আলোকিত করতে পারেন। আমাদের মাহফিলের প্যান্ডেলে অনেক নেককারদের মিলন মেলা হয়েছে। আল্লাহর রহমত ও শান্তি তাদের উপর বর্ষিত হোক। আমাদের এই মাহফিলের বয়ান শুনে আপনাদের জীবন ইতিবাচক পরিবর্তন বীজ রোপণ করবে এবং আরও বেশি ইবাদত এবং ভালো কাজে মনোযোগী হবেন ইনশাআল্লাহ। এতক্ষণ আমি যে মাহফিলের কথা বলেছি, সেটা আমাদের চট্টগ্রাম জেলা ফটিকছড়ি উপজেলা 5 নং হারুয়ালছড়ি 1 নং ওয়ার্ড ভুজপুর থানার আওতায় পশ্চিম আন্ধারমানিক বড়বিল ইসলামী মাদ্রাসার উদ্যোগে এই মাহফিলটি উপস্থাপনা হয়েছে। আমাদের এই মাদ্রাসার প্রথম পরিচালক এবং প্রতিষ্ঠাতা মৌলানা সালেহ জহুর সাহেব অনেক বছর ধরে আমাদের মাদ্রাসা পরিচালনা করে গিয়েছেন। তিনি বিগত 10-12 বছর ধরে অসুস্থ থাকার কারণে মাদ্রাসার সকল দায়িত্ব মৌলানা শামসুল আলম সাহেবের হাতে তুলে দেন। মৌলানা শামসুল আলমের কথা না বললেই নয়, তিনি আমাদের এলাকায় দ্বীনে ইসলাম শিক্ষার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখেন।
শুধু এখানে তিনি সীমাবদ্ধ নয়, তিনি আমাদের মাদ্রাসায়ও নায়েব মুহতামিমের দায়িত্ব পালন করে থাকেন। তিনি আরও অনেক দায়িত্ব পালন করে থাকেন, যেমন শিক্ষকগণের বেতন, ছাত্রছাত্রী, তাদের খাবার ব্যবস্থা
এবং মাদ্রাসার ভবন উন্নয়নের ক্ষেত্রে অনেক বড় দায়িত্ব পালন করে থাকেন। মৌলানা শামসুল আলম সাহেব এই বিশাল মাহফিলের আয়োজনটিকে সুন্দরভাবে সম্পূর্ণ করার ক্ষেত্রে অনেক বড় দায়িত্ব পালন করেছেন। তিনি শুধু মঞ্চে অনুষ্ঠানের ক্ষেত্রে নয়, বরং বক্তাদের আমন্ত্রণ, সময়ের ব্যবস্থাপনা, অতিথির আপ্যায়ন, স্বেচ্ছাসেবক পরিচালনা এবং আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দিকগুলো দেখাশোনা করেছেন তিনি। তার দক্ষ নেতৃত্ব এবং সমন্বয় ক্ষমতার উপর মাহফিলের সফলতা অধিকাংশ নির্ভর করে, যাতে দ্বীনের আলোচনা ও পরিবেশ শান্তিপূর্ণ ও শিক্ষণীয় হয়। অনেক সময় তাকে প্রধান অতিথি বা সভাপতি হিসেবে ভূমিকা পালন করতে হয়। তিনি আলোচনাকে একটি নির্দিষ্ট লক্ষ্যের দিকে পরিচালিত করে এবং সবাইকে একত্ব বার্তা দেন। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন, আমার কথাগুলো শুনেছেন, যদি আমার কথার মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে বলবেন।
ভাই আপনার এই কথাটা ভুল হয়েছে, ভাই আপনার এই ভিডিওর ক্যাপশনটা ভুল হয়েছে বা ভিডিওটি ভুল হয়েছে, সেটা আপনারা আমাকে ভুলটা ধরিয়ে দিয়ে আমাকে শুধরানোর একটা সুযোগ করে দিবেন আশা করি। ভিডিওটি দেওয়ার কথা ছিল অনেক আগে, কিন্তু সময়ের কারণে এবং এডিটের কারণে কিন্তু ভিডিওটি আপনাদের মাঝে পৌঁছাতে পারলাম না, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। সকল কথার মাঝে একটি কথা বলতে চাই, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপার কিন্তু অনেক সুন্দর। যারা এতটুকু পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের ভিডিও উপভোগ করতে থাকুন।